Dadasaheb Phalke পুরস্কার পাওয়ার প্রতিক্রিয়ায় কী বলেছেন Mithun Chakraborty তা শুনে নিন একবার। এদিন আবেগতাড়িত Mithun Chakraborty বলেন, কখনো ভাবিনি ফুটপাতের একটা ছেলে এত বড় সম্মান পাবে। আমি কলকাতার অন্ধগলি, সেখান থেকে উঠে এসেছি। মুম্বাইয়ের রাস্তার ফুটপাতে থেকেছি। কখনো কল্পনা করতে পারিনি এত বড় একটা সম্মান পাব। বিশ্বাস করুন, আমি আক্ষরিক অর্থেই হতবাক। আমি হাসতেও পারছি না, কাঁদতেও পারছি না। এমন একটা সম্মান দিলে কে কি বলবে, কেউই কিছু বলতে পারে না। আমি এই পুরস্কার আমার পরিবার ও বিশ্বজুড়ে থাকা আমার অগণিত ভক্তকে উৎসর্গ করছি। মিঠুনের কথায়, আমি শুধু আমার সেই অনুরাগীদের বলতে চাই যারা একেবারে আর্থিকভাবে শক্তিশালী নয়, যে আমি যদি এখানে পৌঁছতে পারি তাহলে আপনারাও পাবেন। প্রসঙ্গত, 30শে সেপ্টেম্বর সোমবার সকালে অশ্বিনী বৈষ্ণব এক্স হ্যান্ডেলে লেখেন, দাদাসাহেব ফালকে বাছাই জুরি কিংবদন্তি অভিনেতা Mithun Chakraborty কে ভারতীয় চলচ্চিত্রে তার আইকনিক অবদানের জন্য পুরস্কার করার সিদ্ধান্ত নিয়েছে। 8ই অক্টোবর 70তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে তার হাতে এই পুরস্কার তুলে দেওয়া হবে। অশ্বিনী বৈষ্ণব আরও লেখেন, মিঠুনদার অসাধারণ সিনেম্যাটিক সফর সব প্রজন্মের কাছে অনুপ্রেরণা। সিলেকশন জুরি কিংবদন্তি অভিনেতাকে দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় চলচ্চিত্রে মিঠুনজির অসামান্য অবদান রয়েছে। প্রসঙ্গত, এর আগে 2024 সালের জানুয়ারিতে তিনি ভারত সরকার কর্তৃক তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মভূষণে ভূষিত হয়েছেন Mithun Chakraborty. 1976 সালে মৃণাল সেনের মৃগয়া ছবির হাত ধরে সিনেমার দুনিয়ায় প্রথম পা রাখেন Mithun Chakraborty. প্রথম ছবিতে অভিনয়ের পরই অসামান্য অভিনয় নৈপুণ্যের জন্য তিনি সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী সময়ে তিনি বলিউডে পা রাখেন। 1982 সালের ডিস্কো ড্যান্সার ছবিকে জিমির ভূমিকায় অভিনয় করেছিলেন, যা ভারত এবং সোভিয়েত ইউনিয়নের বক্স অফিসে একটি বড় সাফল্য পেয়েছিল। তো বন্ধুরা, অভিনেতা Mithun Chakraborty কে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানান।